আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে কিছু লোক আসে কাজ করার জন্য না, তারা আসে শুধু তাদের জেলার প্রভাব বিস্তার করার জন্য। বিশেষ করে আপনারা হয়তো অনেকে জানেন যে সৌদি আরবের রাজধানী রিয়াদের হারাতে প্রায় সময় বাংলাদেশি বাংলাদেশিদের মধ্যে ঝগড়া, মারামারি, কাটাকাটি বা দেশীয় অস্ত্র নিয়ে এই হারার রাস্তাতে নেমে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করে। সৌদিতে এই বিষয়টা হারা এবং ইশারা ডাইরেক্টর এই সমস্ত জায়গাগুলোতে বেশিরভাগ দেখা যায়। কিছু পোলাপাইন আছে যারা সৌদি আরবে নতুন আসে, আইন কানুন সম্পর্কে তাদের কোনো ধারণা নেই বা সৌদি আরবের আইন বহিরাগত কাজগুলো করে। তারা সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম, টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, একটা গ্যাং হয়ে, গ্রুপ হয়ে তারা রাস্তাতে শুটডাউন করে, ভিডিও আপলোড দিয়ে মারামারি করে, দেশীয় অস্ত্র নিয়ে তারা বের হয়ে যায় রাস্তাতে। ক্ষমতার বা যে জেলার প্রভাব বা জেলার যে প্রভাব বিস্তার করার জন্য এই একটা বিষয় সৌদি আরবে খুব ভয়ঙ্কর আকারে ধারণ করেছে। এমনিতে সৌদিতে কাজ নেই, মানুষ বেকার, কাজ পাচ্ছে না, বিভিন্ন টেনশনের মধ্যে আছে, তার মধ্যে আবার এই সমস্ত জিনিসগুলো খুবই বেশি হয়। বিশেষ করে রাজধানী রিয়াদের হারা এবং এই ইশারা ডাইরেক্টরে প্রায় সময় দেখি যে বাংলাদেশি বাংলাদেশিরা মারামারি করতেছে, দেশীয় অস্ত্র নিয়ে তারা রাস্তাতে নেমে হই হাঙ্গামা করতেছে। এই বিষয়গুলো সত্যিই দুঃখজনক, বাংলাদেশিদের জন্য যেমন দুঃখজনক, এবং আমরা যারা বাংলাদেশি আছি আমাদের জন্য কিন্তু এটা একটা আতঙ্কের বিষয়, সৌদি আরবে এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে।